সূত্র জানায় আবুলের বসত প্রায় পঁয়তাল্লিশ শতাংশ জমি রয়েছে আরও দুইশ শতাংশ জমি কিনেছেন নবীনগর এলাকায় তার একটি প্লট রয়েছে মানিকগঞ্জের শিবালয়ে আরিচা দৌলত দিয়া লঞ্চঘাটে আশা সুপার মার্কেট করেছেন লিজের জমিতে তিনি মিরপুর একে ভাড়া বাসায় থাকতেন বলে জানা গেছে বিতর্কিত এই শিল্পীর স্বজনরা জানান আবুলের তিন ভাই ও চার বোন রয়েছে এর মধ্যে তিনি তৃতীয় বাউল আবুল সরকারের সাত ভাই বোনের মধ্যে ছোট ভাই জাহাঙ্গীর আলম জাহাঙ্গীর একটি মসজিদের ইমাম ধর্মীয় বিভিন্ন বিষয়ে অপবেক্ষা দেওয়ার কারণে আবুলের সঙ্গে তার সম্পর্ক ভালো নয় এ কারণে জাহাঙ্গীরকে বিভিন্নভাবে হয়রানি এই বয়াতি এমনকি জামায়াত ও শিবিরের তকমা দিয়ে একাধিক মামলায় জড়িয়ে তাকে জেলেও পাঠান তিনি আবুলের সরাসরি আওয়ামী লীগের পথপদবি নেই তবে আওয়ামী মন্ত্রী ও প্রভাবশালী নেতাদের সঙ্গে ঘনিষ্ঠতা থাকায় আপন ভাই জাহাঙ্গীরকে জমি সংক্রান্ত বিরোধে হয়রানি করেন এছাড়া জাহাঙ্গীরের বাড়িতে একটি মহিলা মাদ্রাসা ছিল যার রাজনৈতিক প্রভাব ও প্রশাসন দিয়ে বন্ধ করে দেন আবুল সূত্র জানায় আবুল তার বাড়ির সামনে চার শতাংশ জমি দখল করেছেন সেটির মালিক ছোট ভাই জাহাঙ্গীর জানিয়ে আবুলের বাবার জমি এর মধ্যে ভাই বোনদের ঠকিয়ে একাই পঁয়তাল্লিশ জায়গা গোপনে লিখে নেন ছোট ভাই জাহাঙ্গীর অভিযোগ করেন তার বাবাকে ওষুধ খাইয়ে জাদুটনা করে তিনি এ কাজ করেছেন এলাকাবাসী জানান দু উনিশ সালে আবুলের বাড়ির পাশেই পাঁচ শতাংশ জায়গায় একটি ঘর ছিল যার মালিক ছিলেন জাহাঙ্গীর সেটিও তার ভক্তদের দিয়ে ভেঙে ওই ঘর পানিতে ফেলে দিয়ে পুলিশের উপস্থিতিতেই সেটি দখল করেন প্রতিবাদ এড়াতেই ঘটনাস্থলে উপস্থিত রাখেন স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীকে সূত্র জানায় আওয়ামী লীগ আমলে বিভিন্ন সময় গানের আসরে শেখ মুজিব শেখ হাসিনা সহ মানিকগঞ্জের বিভিন্ন রাজনৈতিক নেতার নামে চাটুকারি গান পরিবেশন করে তাদের খুশি করার চেষ্টা করেন আবুল এছাড়া বিভিন্ন সময় গানের আসরে আবুল ইসলাম ও ধর্মীয় বিষয়ে পর্যাপ্ত জ্ঞান না থাকা সত্ত্বেও কুরুচিপূর্ণ এবং আপত্তিকর বক্তব্য দেন জানিয়ে আলোচনা সমালোচনাও হয় সূত্র জানায় নতুন পীর হওয়ার দাবি আবুল কেন করেছিলেন পুলিশে জিজ্ঞাসাবাদে তিনি জানিয়েছেন অতিরিক্ত টাকা আদায়ের জন্য তিনি নতুন পীর হওয়ার চেষ্টায় ছিলেন কিন্তু গানের যত ভক্ত দেরি করেছেন সেক্ষেত্রে পীর দাবির পর তার অতটা ভক্ত হয়নি